কাসেম ভাই কি করতেছেন এটা?
আরে ভাই, স্টিম নিয়ে আসছে আজকে নতুন, এই প্রথম ইতিহাসের সেরা।
স্ট্রিম ইতিহাসের সেরা।
হ্যাঁ আরে ভাই, এটা মোমো।
এটা কি বানাচ্ছেন ভাই? মোমো।
এখানে আপনি
মোমো তো ভাই খুবই সুস্বাদু পপুলার একটা খাবার ভাই।
এখন ছেলে মেয়ে অথবা বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ কে না পছন্দ করেন মোমো?
হুম, সবাই।
সবাই। এবং কি আপনার বিভিন্ন রেস্তোরাঁতে পাচ্ছেন, এবং কি আপনি স্ট্রিট ফুডও পাচ্ছেন, দাঁড়িয়ে রাস্তার পাশে খেয়ে নিচ্ছেন সুস্বাদু খাবারটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আপনি যদি মনে করেন তার চেয়ে ভালো খাবেন, আপনি বাসা বসে করবেন, এরকম একটা স্টিম কিনে নিয়ে যাবেন যেটাতে কোনো ঝামেলা নাই, এক জায়গায় সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং মনে করেন যারা স্ট্রিট ফুডের ব্যবসা করতেছেন, আপনারা আগে কি কিনতেন?
হ্যাঁ,
একটা রাইস কুকারে কিনতেন, ওটা স্টিম করতেন, অল্প একটু হয় না।
রাইট,
তারপরে কি করছেন ভাই, এরকম কিনছেন, এই যে এটা একটা কিনছেন, এবার গ্যাসের লাইন লাগাও, চুলা লাগাও, অনেক ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিনলেন, এটার দাম দিলেন, আবার গ্যাসের চুলা কিনলেন, গ্যাসের চুলার দাম দিলেন, তারপরে আবার কি ভাই ইলেকট্রিক চুলা লাগাও না হলে।
রাইট, বাদ,
এখন এগুলা ঝামেলা বাদ, সহজ সলিউশন। আসেন এবার দেখেন, আজকে চলে আসছে এখানে 32 সেন্টিমিটার, 34 সেন্টিমিটার, 36 সেন্টিমিটার।
ওকে, 34, 36 সেন্টিমিটার।
এখন আসেন এখানে দেখাই দিই, এই যে ইলেকট্রিক সলিউশনে বললাম, দেখেন কত চমৎকার একটা জিনিস আসছে, যেটা চারটা সুইচের মাধ্যমে ইলেকট্রিক সেভার কাজ করবে।
হ্যাঁ, মানে এইটা যদি কিনে তাহলে আলাদা কোনো চুলার কোনো প্রয়োজন নাই,
হ্যাঁ, দরকার নাই, এই যে সবকিছু একবার অ্যাডজাস্ট, এটাই চুলা, এটাই আপনার stemer, এটাই কুকার, রাইট।
এইটার সাথেই এটাই কুকার। আচ্ছা, ওকে, হুম, হ্যাঁ,
এবার আসেন, এই যে যে সুইচগুলো দেখতেছেন, প্রথম সুইচে যখন আপনি অন করবেন 800 ওয়াটে চলবে, বিদ্যুৎটা আপনার যতটুকু দরকার সেটা।
হুম, আচ্ছা, এটা টোটাল কত ওয়াট ভাই?
টোটাল 2100 ওয়াট, এখানে দেখেন টোটাল 2100 ওয়াট, জি প্রত্যেকটা 2100 ওয়াট।
এটা হচ্ছে এই প্রত্যেকটাই কি 2100 ওয়াট? আচ্ছা,
এবং কি আপনি 2100 ওয়াট ইউজ করতে হবে তাও না, এখানে আসেন, তারপরে আসেন আপনি দিবেন 1300 ওয়াট, তারপরে দিবেন 2100 ওয়াট।
কেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনি ধরেন 500 ওয়াটে চালাবেন, আমি সব টাপ টাপ করে বন্ধ করে দিলাম, 500 ওয়াটে চলতেছে, সাশ্রয় হবে, রাইট।
হ্যাঁ, মানে এটা বিদ্যুৎ সাশ্রয় হয়ে যাবে।
এখন আর একটু আজব দেখাবো, সেটা বুঝে নেন, আরো বিষয় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, হুম, ওই হয়ে গেল।
এটা 1300 হলো, 2100 হলো, এখন ফুল পাওয়ারে চলতেছে কি, এই যে একটু দেখাই দিই, ফুল পাওয়ারে চলতেছে।
হুম, এই যে, এই যে, হ্যাঁ, রাইট, হ্যাঁ
ও বাবা যে গরম, এই যে দেখছেন কিভাবে উতরে আসছে। এখন আসেন, আমার এগুলো হয়ে গেছে, আমি উঠাবো, এখন আমি বিদ্যুৎটা খরচ করবো না, আমি যখন এটা উঠাবো তখন আমার বিদ্যুৎ খরচ হবে, দরকার নাই।
ভাই, রাইট, হ্যাঁ, ওকে,
আসেন, বন্ধ করে দিলাম, সবগুলো বন্ধ করে দিলাম। এখন কি করলাম, এটা দেখেন আরেকটা সুইচ আছে এখানে, Keep warm.
কিপ ওয়ার্ম।
এখন আপনাকে কি করবে জানেন, এই যে পানিটা আছে, আপনি যখন এটা বন্ধ করে দেবেন পানিটা ঠান্ডা হয়ে যাবে না, আবার হিট হতে হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
এখন যেভাবে আছে এভাবে যদি দিয়ে রাখি, 3 দিন আপনার এভাবে মধ্যে পানিটা গরম থাকবে, 3 দিন।
3 দিন। দেখেন কিপ ওয়ার্ম আলাদা সুইচ আছে, যেটার কারণে কিন্তু আপনি এটা সবসময় খাবারটা গরম রাখতে পারবেন এবং বিদ্যুৎ বিলও কিন্তু খুবই সাশ্রয়ী হবে।
এটা ডাইরেক্ট বলা আছে। হ্যাঁ জি, এই যে দেখেন, এই যে এভাবে গরম রাখতে পারবেন, খুব সাশ্রয় হবে, রাইট। এখন আসেন, আপনি একটা যদি গ্যাস একদিনে, দেড় দিনে, 2 দিনে একটা গ্যাস চলে যায়, আপনি যদি এটা যদি করেন একদিনে খরচ হবে আপনার 20 থেকে 30 টাকা কমার্শিয়াল ইউজ করলে।
আচ্ছা, ওকে,
আর যদি আপনি বাসা বাড়িতে ইউজ করেন 2 থেকে 2.5 টাকা খরচ হবে।
যেহেতু এখানে সুইচ দেওয়া আছে, চারটা আলাদা আলাদা অপশন দেওয়া আছে।
জি, চারটা, এই যে দেখেন টাপ করে 500 ওয়াটে চলতেছে, 800 ওয়াটে চলতেছে।
ওকে, হ্যাঁ,
আবার এটা দিয়ে দিলাম 1300, 8 5 1300 ওয়াটে।
1300 ওয়াট, 2100 ওয়াট হয়ে গেল।
এখন আরো 800 বাড়াই দিলাম, কত হলো? 2100 ওয়াটে হয়ে গেল। ঠিক আছে, এখন আমার দরকার নাই, আমি কমাই দিলাম, অল্প আস্তে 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 হবে, সেটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম, যখন যা চাহিদা।
এখন মনে করেন আমার টোটালি দরকার নেই, আমি এটা অন করে দিলাম, এটা দেখেন আমার গরমই থাকবে, ওয়ার্মই থাকবে, কিপ ওয়ার্মার।
হ্যাঁ, ওয়াও, দেখেন। আচ্ছা দেখেন, এইখানে কয়টা মোমো দিছেন ভাই?
জি ভাই, এখানে দিছি 10টা, তাতে করে এটা কিছু হয় না, এখানে 50টা 60টা দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, 60টা দিয়ে দিতে পারবেন একসঙ্গে।
50টা 60টা দেওয়া যাবে। দেখেন 10টা মোমো দেওয়া আছে, একেবারে তলায় পড়ে রয়েছে।
মানে বিষয়টা হচ্ছে কি রাশেদ ভাই, আমি একটু বলি সাইদ ভাই, এটা হচ্ছে আপনার কমার্শিয়াল, অনেক সিরিয়াল চলে আসছে ভাই, মোমো খাইতে এখন 4-5 জন একসাথে আসে, 3টা 4টা একটা প্যাকেজ করে দেয়, ঠিক আছে।
হ্যাঁ, হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে যে আপনার যখন ফ্যামিলি বসে একসাথে, একজন খাবে একজন কি চেয়ে থাকবে, খাবার যখন খাইতে হয় সবগুলো যদি একসাথে খাইতে হয় পেটটা ভরছে, মন তৃপ্তি পেয়েছে, এখন দুইটা দিছে, দুইটা খাইয়া বসে রয়েছেন, পরে আবার দিলেন, এটা মজা পাওয়া যায় না।
হ্যাঁ, না, একসাথে, রাইট, হ্যাঁ, রাইট,
এখন বিষয়টা হচ্ছে আপনার তাড়াতাড়ি করার জন্য, শর্ট জলদি খরচ কমানোর জন্য চলে আসছে এই প্রথম কমেট ব্র্যান্ড নিয়ে আসছে, যেটা হলো আপনার বাইরে একটা ইউরোপে একটা ব্র্যান্ড, এটা মিয়াকোর একটা সাইড ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কমেট ব্র্যান্ডের। আচ্ছা,
এটার উপরে প্রত্যেকটা প্রোডাক্টেরই 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা 5 ইয়ার্স ওয়ারেন্টি।
হ্যাঁ, এই যে প্রোডাক্টগুলো, জি 32, right, 36 cm
এখানে কিন্তু তিনটা সাইজ আছে, প্রথমেই দেখাইছি 32 cm, 34 cm, 36 cm। আচ্ছা, এই যে মোমো, এটা হতে কতক্ষণ সময় লাগতে পারে ভাই?
ভাই, 1.5 থেকে 2 মিনিট, মাত্র 1.5 থেকে 2 মিনিট।
মাত্র মাত্র 1.5 থেকে 2 মিনিট,
এই যে আপনার 2200 ওয়াট দিয়ে দিবেন না, 2100 ওয়াট দিয়ে দিবেন না, এটা করতে হবে 1.5 থেকে 2 মিনিট।
21 ওয়াট। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে উপরে এখন মোমোটা করতেছি, এইটাতে কি আর কিছু করা যাবে?
আর যদি আপনার 1300 দেন তাহলে 3 থেকে 4 মিনিট, আর যদি আপনার 500 দেন সেটা 7 থেকে 8 মিনিট লাগবে। জি জি
শুধু মোমোই দিকে রান্না করবে?
ভাই, এটাতে আপনি এখন চাইনিজ যে আস্ত মাছটা ফ্রাই করেন না, আপনি এখানে চাইলে ভাগা পিঠা করেন না, দবি পিঠা করেন না, আপনি ওই যে কি বলে নোয়াখালীর বাসায় একটা আছে যে ছাইনা পিঠা করেন না, এটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এইটার মধ্যেও কিন্তু অন্যান্য রান্না বান্না করতে পারবে।
জি রাইট, এটা যদি কুকার হাঁড়ি, এটা দিয়ে আপনি কমে করে মাল্টি ফাংশন, হ্যাঁ কুকার হাঁড়ি, এটা রান্না বান্না করেন, আপনার স্টিম দরকার না, এই যে স্টিমটা আমি রেখে দিলাম, এই যে আমি রান্না করি, আমি এখানে সরা উল্টে নাড়াচাড়া করলাম, রান্না করলাম, সব করতে পারবো ভাই সহজে।
আচ্ছা, মাল্টিফাংশনাল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা। এখন ভাই 100% এসএস তো স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারবে তো ভাই?
ভাই 100% এসএস বলছেন তো, আমি আপনাকে ম্যাগনেট দিয়ে দেখাই দিব, দিয়ে দেখাই দিব।
হ্যাঁ, ম্যাগনেট দিয়ে দেখাই দিব, 100% এসএস এর কিন্তু থাকবে। হ্যাঁ ভাই,
এই যে ভাই ম্যাগনেট আছে, আইরি আল্লাহ রে, এটাতে ছুটেও না। এই যে ম্যাগনেট, ও ভাই আগে এটা দেখেন তো ধরে কিনা, এই যে এটাতে ধরে কিনা, এটার থেকে ছুটে পারতেছেন, এটা নন ম্যাগনেট টোটালি, এই যে টোটালি নন ম্যাগনেট।
এটাতে তো ম্যাগনেট ধরে ফেলছে। আচ্ছা, 100% টোটালি নন ম্যাগনেট হবে।
আসেন এখন এইটার থেকে শুরু করে আপনি এখানে দেখেন কোনোটাই লাগবে না, এই দেখেন, এই যে যেটা চালাচ্ছি সেটাও লাগবে না, নব বডি সবকিছু দেখা দিচ্ছি লাগবে না,
হুম হুম, আচ্ছা, তাহলে তো এটা দিয়ে ভাই বাসায় তো ব্যবহার করবেই, অনায়াসে বিজনেসও করতে পারবে।
হ্যাঁ করতে পারবে। এবার আসেন ভাই, আপনারা এই জিনিসটা কিনতে আপনাদের 34 সেন্টিমিটার কিনতে 7 থেকে 6.5 থেকে 7,000 টাকা লাগতো।
হ্যাঁ, লাগতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে যদি এটার দামে আপনি কি ইলেকট্রিক 32 সেম দিয়ে দিই তাহলে কেমন হয়?
কি বলেন ভাই, এইটার দামে দিয়ে দিবেন?
এটা কিনলে কিন্তু একটা চুলা কিনতে হতো 5,000 টাকা দিয়ে ভাই, এটার সাথে আবার অ্যাড করার জন্য।
রাইট,
আবার যদি এটার সাথে আপনি গ্যাস অ্যাড করতেন, সেই সাথে আবার কিন্তু আপনি গ্যাস কিনেন, চুলা কিনেন, তারপর দেন এটা ইউজ করেন, আপনার বাজেট কত কত হচ্ছে সব বাদ দেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে চলে আসছে সহজ সলিউশন।
হুম, আচ্ছা,
এইটা যদি কিনেন আপনার কিছুই দরকার নাই। এটার রেট যদি আপনার বর্তমান ভাই মনে করতে অনেক দাম না, অনেক স্বল্প রেটে দিব এবং চিপ রেটে দিব, যে না কিনতে যাচ্ছে সেও কিনবে, কারণ আমরা ব্যবসা করবো ভাই, আমরা অল্প রেটে দরকার, খরচ কমাইতে হবে ভাই, ব্যবসা লাল বাতি জ্বালালে তো হবে না।
32 cm, হুম, আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম, না না না,
তাহলে আসেন সহজ সলিউশনে আমরা যেটা দিচ্ছি, এটা হচ্ছে আপনার 32 সেন্টিমিটার 2100 ওয়াট।
হুম, হ্যাঁ, 2100 ওয়াট,
এখানে ওয়ার্ডের সিস্টেমটা আমরাও বল দিচ্ছি, এটা ট্যাক্সও বেশি, কারণ হলো যেহেতু সুইচের অপশন আছে, আপনাকে একসাথে বিদ্যুৎ বিলটা যাচ্ছে না, এটা হলো আপনার এক এক করে আপনি পাওয়ারটা বাড়াতে পারবেন।
হ্যাঁ, যাচ্ছে না। হুম হুম ওকে,
এবং আমার যখন কাজ শেষ তখন আমি এটা ওয়ার্মে দিয়ে দিলে আমার ওয়ার্মে খাবারটা থাকতেছে 3 দিন গরম থাকতেছে।
রাইট।
আসেন, এটা রেট কি ভাই 10,500? না, একেবারে কম, যেটা মানে অনলি 3 দিনের জন্য অফার বা 7 দিনের জন্য আমরা দিয়ে দিব।
তাহলে কত? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
7 দিন পরে রেট আর দিতে পারবো না হয়তো, কারণ শীত আসলে এগুলোর রেঞ্জ অনেক হাই হবে, 10,000 11,000 হয়ে যাবে।
হাই হবে, রাইট।
এখন নেবেন যারা মাত্র অনলি 6,500 টাকা, অনলি 6,500 টাকা।
মাত্র 6500। মানে আগে যে শুধু এই স্টিমারটা কিনতো, এইটার দামে
জি, এটা কিনতে 6,500 টাকা লাগতো ভাই, এটা কিনতে, এটার চুলা, আর এটার দাম হলো মাত্র 6,500।
চুলা সহ, ইলেকট্রিক চুলা সহ
অবাক হয়ে গেলেন ভাই?
6532 সেম।
আরো আসেন, আরো অবাক করে দিবে।
চমৎকার।
এখানে আছে 34 সেন্টিমিটার।
হ্যাঁ,
এটার যেটা দাম, এটা যদি আমি একটা দামে ওই আপনার স্টিলটা কিনতাম, এটা কিন্তু 8,500 টাকা লাগতো।
হুম, আচ্ছা, অবশ্যই।
এটার দাম তাহলে ভাই 12-14 হাজার হবে না? না, এটার দাম আমরা একটা রিয়েল রেট দিব, যেটা নাকি আপনারা দেখা মাত্র কিনতে হবে ভাই, এই মাল থাকে না।
তাহলে আচ্ছা,
এই মালগুলো ইউরোপে অনেকে দেখছে, বাইরের ভিডিওগুলো দেখছে, কিন্তু আমাদের দেশের ভিডিও এখনো পাই নাই।
হুম হুম,
এই প্রথম পাইলেন, যারাই কিনবেন সটজলদি কিনেন, আসলে অনেক লাভবান হবেন।
রাইট।
আসেন, এটার দাম দিব মাত্র অনলি ফর 7,500, অনলি 7,500।
মাত্র 7500, 34 সিএম।
34 36 সেন্টিমিটার আছে, তারপরে আরো বড়, এখানে দিয়ে দেন একসাথে 60-70টা দিয়ে দেন না, হয়ে যাবে একবারে একসাথে আপনার অনেকগুলো কাস্টমার বিদে করে দেন।
আচ্ছা, 36 সিএম। হ্যাঁ, 60-70টা। রাইট।
এটা আসেন, এটা রেট আপনার 15-16 হাজার টাকায় কিন্তু রেট হবে, কিন্তু আমরা এটা দেবো না, একেবারে হোলসেল বাজেট থাকবে, অনলি ফর 8,000 টাকা দিতে পারবেন, 36 সেন্টিমিটার।
আচ্ছা, হুম, 8000, 36 সেন্টিমিটার হচ্ছে 8000।
জি
ভাই, আমার ভিউয়ার্সদের জন্য একটা আবদার আছে আমার, সেটা হচ্ছে প্রত্যেকটা এই মোমো স্টিম মাল্টিফাংশনাল যে কুকারটা, এটার সাথে একটা করে চিমটা গিফট দিয়ে দিয়েন ভাই।
জি ভাই, জি জি ভাই, এইটা আপনি রিকোয়েস্ট করলেন, একটা চিমটা আমি দাম বলার আগে কইতেন, ঠিক আছে, আচ্ছা যান দিলাম।
হ্যাঁ, না, দাম বলার আগে বললে তো আপনি এটা দাম ধরে নিতেন।
যারা Mamun Jarir vlog থেকে দেখে অর্ডার করবেন তাদের জন্য একটা করে চিমটা আমি দিয়ে দিব প্রত্যেকটার সাথে, বাসার জন্য নেন আর ব্যবসা করার জন্য একটা করে দিয়ে দিব।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে। আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে আপনারা এরকম চিমটা পেয়ে যাবেন মোমো উঠানোর জন্য।
জি দিয়ে দিব। জি জি
আচ্ছা, চমৎকার। তাইলে প্রাইস হচ্ছে, আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে 6500 টাকা, এটা 7500, আর 36 সিএম হচ্ছে 8000 টাকা।
জি 500, এটা 8,000, 8,000 টাকা ভাই, একবারে হাতের নাগালে দিয়ে দিলাম ভাই।
ওকে, তাহলে কিভাবে অর্ডার করবো? হ্যাঁ
ভাই একদম সহজ সলিউশন। এই যে অর্ডার করার জন্য এটা কোথায় আসবেন আপনারা?
হ্যাঁ, কাসেম ক্রোকারিজ।
কাশেম কোকারিজে, এটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়, দোকান শপ নাম্বার হলো 90 91 103।
হ্যাঁ, 103।
এখানে দেখে শুনে নিতে পারবেন। ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 3-4টা দোকান পরে আসলেই কাশেম কোকারিজটা পেয়ে যাবেন।
ওকে,
এবং যারা ঘরে বসে প্রবাস থেকে বিভিন্ন জায়গা থেকে দেখে অর্ডার করতে চাচ্ছেন, আপনারা জাস্ট এই নাম্বারগুলোতে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে, চাইলে ভিডিও কলে দেখবেন।
হুম, আচ্ছা,
দেখার পরে আপনার প্রোডাক্ট যদি অ্যাডজাস্ট হয়, ভাই এখন প্রতারকে ভরে গেছে, দরকার নাই প্রতারণার, এখানে আপনি ভিডিও কল দেন, ভাই আপনার দোকানদার, আমরা ভিডিও কল ধরবো, প্রোডাক্ট আপনি দেখতে চাইলে দেখাবো, তারপরে দেন আপনি পছন্দ হলে অর্ডার করেন।
রাইট, হ্যাঁ, আচ্ছা,
ভিডিওটা আগে মনোযোগ দিয়ে দেখবেন।
অবশ্যই, আচ্ছা,
জি, এবার আসেন আপনারা এই নাম্বারগুলোতে অনলি যদি ঢাকার ভিতরে হয় কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, যদি ঢাকার বাইরে হয় ভাই কুরিয়ারে পাঠাইতে আপনাদের টাকা লাগে।
হ্যাঁ, আচ্ছা, হুম
কারণ ঢাকার বাইরে যখন পাঠাই 500-700 টাকা খরচ হয়, সেটা আপনি যদি অনলি 500 টাকা বিকাশ করবেন, আমরা যে দামটা দিয়েছি সেখান থেকে 500 টাকা আপনার মাইনাস হবে।
হুম হুম আচ্ছা,
প্রোডাক্টটা রাখলে, আর যদি না রাখেন তাহলে 500 টাকা আপনার ভাড়ার জন্য কেটে যাবে।
কেটে যাবে।
ঠিক আছে, ওকে।
ওকে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। চাইলে সরাসরিও কিন্তু আপনারা কাশেম ক্রোকারিজে এসে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।